আপনারা মাত্র তিনশো টাকায় থ্রি পিস পেয়ে যাচ্ছেন। আপনারা খুবই প্রিমিয়াম কালেকশনের থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ থ্রি পিসে মেরুলের আর সুতার কাজ করা আছে, সাথে এই যে কাঁচা বাদামের ফুলের মতো ডিজাইন করা হয়েছে। প্রায় আপনারা প্রত্যেকটা ডিজাইনের দশটা করে কালার পাচ্ছেন। যারা ব্যবসা করতে চাচ্ছেন এই মাহে রমজান উপলক্ষে আপনারা দশটা প্রত্যেকটা ডিজাইনে দশটা করে কালার নিতে পারেন। মাত্র আপনারা একটা পেডিতে আপনারা সম্পূর্ণ একটা পেডিতে আপনারা দশটা কালার নেবেন, আপনাদের মোট বিল আসবে তিন হাজার টাকা। দশ পিসে তিন হাজার টাকা আসবে। আপনারা এগুলো অনায়াসে পাঁচশো ছয়শো করে সেল করতে পারবেন। এই একটা ডিজাইন আপনাদের দেখাই দিচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন। ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটার আপনারা প্রায় দশটা কালার পেয়ে যাবেন আমাদের থেকে, প্রায় দশটা কালার পেয়ে যাবেন এই ডিজাইনটা থেকে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, খুব চমৎকার একটা ডিজাইন। দেখেন পুরোটা ব্লক প্রিন্ট করা আছে, সাথে আপনারা এই যে কাঁচা বাদামের ডিজাইন করা হয়েছে। মাত্র আপনারা তিনশো টাকা করে থ্রি পিস গুলা পাইকারি পেয়ে যাচ্ছেন। যারা খুচরা নেবেন তারা মেসেজ দিবেন না, যারা পাইকারি বিক্রির জন্য নিতে চাচ্ছেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আরেকটা কথা হলো, আপনারা এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পর সম্পূর্ণ টাকা দিয়ে আপনারা প্রোডাক্টগুলো পেমেন্ট করতে পারবেন। আর এটা হলো সালোয়ারের কাপড়, সাথে যে এক্সট্রা হাতা দেওয়া আছে। আর ওড়নাটা দেখেন বিশাল বড় একটা ওড়না, বিশাল বড় একটা ওড়না দিয়ে দিচ্ছি। আহ বিশাল বড় একটা ওড়না দেখেন কত বড় বড় ওড়নাটা। আপনারা এই থ্রি পিসটা মাত্র তিনশো টাকায় দিয়ে দিচ্ছি, এটা কিন্তু পাইকারি দামে। আপনারা এই যে ডিজাইনের এই যে পেডিটা পেয়ে যাবেন, এই পেডিটাতে আপনারা প্রায় দশটা কালার আছে, পেডিটাতে দশটা কালারে আপনারা নিতে পারবেন। আপনাদের প্রত্যেকটা ডিজাইন আমি দেখাই দিচ্ছি, প্রত্যেকটা ডিজাইনেরই দশটা করে কালার হবে। আপনারা একটা খুব সুন্দর একটা ডিজাইন আপনাদের দেখাই দিচ্ছি, ডিজাইনটা দেখেন। আশা করি আপনাদের সবার এই ডিজাইনটা পছন্দ হবে। আপনারা এই ডিজাইনেরও দশটা কালার পেয়ে যাবেন। দেখেন এই দশটা কালার, প্রত্যেকটা পেডিতে আপনারা দশটা করে কালার। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, পুরো সিরিজে জুড়ে আপনারা পিন করা আছে, প্লাস বেরুল প্লাস জরি সুতার কাজ আছে। দেখেন পিছে যেমন কাজ হবে, প্রত্যেকটার সাথে এক্সট্রা হাতা আছে দেখেন। আর এই যে দেখেন, এই যে আপনাদের এই যে এক্সট্রা হাতা দিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা হাতা। এটা হলো সালোয়ারের কাপড়। আর ওড়নার বহর তো বিশাল বড়, পাঁচ হাতের ওড়না প্লাস বহরটা বিশাল বড়, সম্পূর্ণ নামাজি ওড়না। আপনারা চাইলে এগুলো আহ রমজান মাস আসছে, অনেক বড় ওড়না অনেকেই খোঁজেন নামাজের জন্য। এই যে দেখেন এগুলো হলো নামাজি ওড়না, মাত্র তিনশো টাকায় পাইকারি দামে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। যাদের লাগবে দ্রুতভাবে অর্ডার করে ফেলুন, স্টক শেষ হয়ে যাওয়ার আগে। এগুলা কিন্তু এখন কিন্তু বিশাল অফার প্রাইসে আমরা দিচ্ছি। আপনাদের নর্মালি থ্রি পিস গুলা সাড়ে তিনশো থেকে চারশো টাকা লাগবে নিতে, পাইকারি নিতে আমরা মাত্র তিনশো টাকা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর ডিজাইন, নিচে থেকে দেখেন নিচের পায়ের খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এই যে দেখেন এই পায়ের গুলো তো কত সুন্দর, এই যে কাঁচা বাদাম করা আছে, প্লাস সুতার কাজ, মেরুলের কাজ করা আছে। বডিটা দেখেন কত সুন্দর একটা বডি। মাত্র আপনারা এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায়। সাথে এই যে দেখেন এই যে সাথে প্রিন্ট করা, এই যে দেখেন একটা হাতা দেওয়া আছে, এই সালোয়ার কাপড়। আর ওড়নাটা পাচ্ছেন বিশাল বড় ওড়না, পাঁচ হাতের ওড়না, নামাজি ওড়না।
অফারটা সীমিত সময়ের জন্য আছে, যাদের লাগবে দ্রুতভাবে আপনারা অফারটা নিয়ে নেন। প্রায় আপনাদের প্রত্যেকটা ডিজাইনেরই দশটা করে কালার হবে, দশটা করে কালার কমপক্ষে আপনারা প্রত্যেকটা ডিজাইনেরই দশটা করে কালার পাচ্ছেন। দেখেন কত সুন্দর, ওয়াও, এই ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট একটা ডিজাইন, আপনাদের সবারই পছন্দ হবে। যারা বিক্রির জন্য নিতে চাচ্ছেন আর দেরি না করে দ্রুতভাবে অর্ডার করে ফেলুন। প্রত্যেকটা ওড়না সেম হবে। আর লাস্ট এই যে আরো আরো দুই তিনটা ডিজাইন আছে, আমি আপনাদের দেখাই দিচ্ছি। আপনারা চাইলে আহ প্রত্যেক ডিজাইনে যদি আপনারা দশ পিস করে নেন, তারপর পঞ্চাশ ষাট পিস মাল নিতে পারবেন আমাদের থেকে ব্যবসার জন্য। আর অবশ্যই আপনারা কালামকারী, জমজম সব ধরনের থ্রি পিস আমাদের কাছে আছে। দেখেন এটাও খুব সুন্দর ডিজাইন, আপনারা চাইলে এটাও নিতে পারেন, দ্রুতভাবে অর্ডার করে ফেলুন। এই যে ওড়নাটা, এই যে সালোয়ারটা, প্রত্যেকটা ওড়না এমন বিশাল বড় হবে। সালোয়ার কাপড় প্রায় আড়াই গজ দেওয়া আছে, আড়াই গজে একটু কম দেওয়া আছে। এই যে দেখেন, এই যে এটা হলো ওড়নাটা আর এটা হলো সালোয়ারটা। আর লাস্ট সর্বশেষ ডিজাইনটা দেখাই দিচ্ছি আপনাদের। আপনারা দ্রুত দেরি না করে দ্রুতভাবে অর্ডার করে ফেলুন। আর যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন, খুচরা দেওয়া হবে না, এক দুই পিস দেওয়া হবে না, কমপক্ষে আপনাদের দশ পিসের একটা সেট নিতে হবে। দেখেন, আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে বুঝে সম্পূর্ণ টাকা দিতে পারবেন। আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, আমাদের শপ অ্যাড্রেস হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, আমেনা বেনারশী ভুবন, দোকান নং চোদ্দ পনেরো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।